বন্দরাই দিয়েছে সুন্নিদের মাজারের দিকে আক্রমণ করেছে শাহ জালাল শাহ পরানের মাজারের দিকে তো আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা জেহতু দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে সরযন্ত্র চলছে সুন্নিদেরকে মাজার নিয়ে হাঁকখান কানিয়ে সরযন্ত্র চলছে ঠিক যেহেতু মাজার আগুন ধরায় দিয়েছে আল্লাহর ঘর মসজিদে দিকে আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজার যেহেতু আক্রমণ করেছে শাহজালালের শাহপরানের মাজার যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে সুন্নিদের কেউ ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক কি না বলেন সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল করে না কথা বলেন ঠিক কি ফারিনা শুধু আপনাগর কারণে আপনারা কোন না কোন দলের ভিতরে যান যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন রাজনৈতিক দল সন্ধিকের সালাম করত আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গুছাই ফেলতাম যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এই যে মাদার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মুশিদা আগুন লাগাইছে খানকার থেকে গরু ছাগল সব গা এই পর্যন্ত এইভাবে দেশ চলতে পারে না এইভাবে ছাড়া দেশ আমরা দেখতেছি এইভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোনটাশা করে মামলা দিয়ে গড়ে ঢুকে আমার আমার জন্য আমি কিন্তু বলছি না আপনারা ভাবতেছেন যে আমার মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ মামলা দিছে আমাদের সুন্নি দিক থেকে দিক থেকে 250 জন মামলা দিছে। একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণ ভরে বিজনগর এবং আখারা গোমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা সর্বযতরে বড় অংশ এইজন্য সুন্নি কাল আজকে হয়তো আমারে কালকে আপনারা দিবে ঠিক পার পাবেন না এর সব সুন্নিরা অন্যায় প্রতিবাদ করবেন। ঠিক রাজি আছেনা সবাই ইনশাআল্লাহ এটা শুধু মনে রাখবেন ইনশাআল্লাহ বলেন না কেন ইনশাআল্লাহ আহলুস সুন্নাত জামাত সুন্নিরা সঙ্গাতে বিশ্বাস করে না সন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না সন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না সন্নি সন্নিরা সুদকে পছন্দ করে না সুন্নিরা সুতখুলকে পছন্দ করে সন্নিরা গুসখুলকে পছন্দ করে না সন্নিরা মারামারি পছন্দ করে না সুন্নিরা হক কথা বলে ন্যায্য কথা বলে অচিত কথা বলে এর যদি সুন্নিদের মৃত্যু হয়ে যায় হয়ে যাবে ঠিক কিনা আমরা আদম সন্তান আদম সন্তান হক কথা বলে ঠিক কিনা বলেন আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন এই ষড়যন্ত্র কিন্তু নতুন না কতক্ষণ ঠিক কিনা নাই এই ষড়যন্ত্রকারীরা আল্লামা নুর ইসলাম ফারুকি রহমতুল্লাহকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে আমরা কি বিচার পেয়েছি সুন্নিরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলি আমরা বিচার পাই না সুন্নিরা অত্যন্ত নির্যাতিত একটা নির্যাতিত নিষ্পেষিত অথচ বাংলাদেশের শতকরা 75% ভোটার হলো সুন্নিরা ঠিক কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে না তারাই বাংলাদেশে ভর্তি কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সুন্নি কতগুলো দরবার আছে আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি শান্তিপ্রিয় কাজ করি এই জন্য রাজপথে আমরা নামি না রাজপথে নেমে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না আমরা আদম সন্তান কি সন্তান আদম সন্তান কেনান না নোয়াল ইসলামের সন্তান কেনান না আর আদম ইসলামের সন্তান কাবিল না আমরা হাবিলের দলে কথা বলেন ঠিক কিনা হাম সাম ইয়াফসিন এই চারজনের দলে আমরা নবীর কিন্তু আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না স্বার্থে ইমান বিক্রি করি না ক্ষমতার জন্য সন্নিরা কোনো দলের দালালি করে না সন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য যা দেখে পাগল বিশ্ব কথা বলেন ঠিক কি না বলেন আওয়াজ করে বলুন এতে এত গভীর হয়েছে প্রায় একটা মনে হচ্ছে আপনাদের এলাকায় মাগরিবের আজান হয়েছে এগারোটার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না এগুলো অনেকের সহ্য হয় না আমরা বারবার প্রমাণ করেছি সন্নি বিরানি খাওয়ান না সন্নি না

সুন্নিরা সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল করে না কথা বলেন ঠিক ফারিনা শুধু আপনাগর কারণে আপনারা কোন না কোন দলের ভিতরে ঢুকে যান গা যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সুন্নিদের পায়ে ধরেরা সালাম করত ঠিক আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গোছায় ফেলতাম ঠিক যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে সুন্নিদেরকে মাজার নিয়ে হাঁক খানকা নিয়ে ষড়যন্ত্র চলছে যেহেতু মাজারে আগুন ধরাই দিয়েছে আল্লাহর মসজিদটি হয়তো আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারি যেহেতু আক্রমণ করেছে শাহ জালাল শাহ পরানের মাজারি যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন আদম সন্তান